ইউরোপের সমস্যা হচ্ছে সারা দুনিয়ার সমস্যা, আর সারা দুনিয়ার সমস্যা ওদের সমস্যা, আমার সমস্যা না। আপনার সমস্যা আপনার টাকা, আমার সমস্যা আপনার সমস্যা।
উভয় পক্ষে কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, কি ধরনের হতাহত হয়েছে? যদিও আপনি বলেছেন যে ইসরায়েলের তরফ থেকে দারুণ রকমের সেন্সরশিপ রয়েছে, তারপর একটা আভাস, একটা ধারণা যদি আমাদেরকে দিতেন।
ইরানের ব্যাপারটা তো মোটামুটি পরিষ্কার, তারা তো বোধহয় দুশো চব্বিশ জন বলেছে। আবার আজকের অ্যাটাকের ফলে কতজন মারা গেছে এখনো সেই আপডেটটা বোধহয় এখনো আসেনি সেটা, এবং প্রায় কত সাত আটশো এক হাজার তো লোক আহত হয়েছে। এটা তো একদম এরা এরা এই বিষয়ে কোনো রাগঢাক নেই, এবং এটা রাগঢাক তাদের সংস্কৃতির মধ্যে নেই, কারণ ইরানের যে সংস্কৃতি সেখানে মার্টারদম বা শহীদ হওয়াটা কিন্তু তাদের একটা রিলিজিয়নেরও একটা পার্ট, আপনার শিয়া যে মতবাদ সেখানে একটা গৌরবের বিষয় আর কি। আর ইসরায়েলের যে বিষয়টা, আপনি ইসরায়েলের সঙ্গে আপনি ইউক্রেনের একটা তুলনা আমি দিতে পারি আর কি। ইউক্রেনে দেখুন যে রাশিয়ার বড় বড় মিসাইল হচ্ছে অমুক হচ্ছে, প্রত্যেকটা আক্রমণের পরে কিন্তু হচ্ছে একজন মারা গেছে, দুজন মারা গেছে বা তিনজন আহত হয়েছে, হ্যাঁ, কিন্তু দেখবেন যে ইউক্রেনে কিন্তু ম্যাসিভ ধ্বংসযজ্ঞ হয়ে যাচ্ছে। এবং অনেকেই বলে যে একদম কনজারভেটিভ এস্টিমেশনও ইউক্রেনে অ্যাটলিস্ট দশ লক্ষ লোক মারা গেছে, কিন্তু ইউক্রেন সেটা স্বীকার করে না। সুতরাং ইসরায়েলও যদি আপনি খেয়াল করুন, অনেকটা ইউরোপিয়ান ওই ইউক্রেনিয়ান যে মডেলটা আর কি বিশাল, বা যেমন ধরুন যে কালকে আমি সিবিএস নিউজে দেখছিলাম কানাডিয়ান যে একটা শর্ট নাম ভুলে গেলাম এই মুহূর্তে, সেইখানে শুধু একটি মহল্লাতেই ওয়েস্টার্ন মিডিয়ায় বলতেছে সাংবাদিক মাটিতে ওখানে থেকে আর কি একষট্টিটি মানে আপনার ভবন আপনার ধ্বংস হয়ে গেছে ওই জায়গাটাতেই বলছি আর কি। এই যে ব্যাপক ধ্বংসযজ্ঞ হচ্ছে, তার ফলে এক্স্যাক্টলি কতজন বেসামরিক লোক মারা গেছে সেটা এখনো জানা যায়, আদৌ জানা যাবে কিনা সন্দেহ, ভবিষ্যতে ইসরায়েল নাও বলতে পারে। আর সামরিক স্থাপনা কি ক্ষতি, এইটা কোনো গত কয়েকদিনে একটি নিউজও আমরা কোথা থেকেও পাইনি, যদিও আপনার মাঝে মাঝে বলা হচ্ছে ইরান তরফ থেকে তার অমুক সামরিক স্থাপনা লক্ষ্য করে অ্যাটাক করেছে এবং তাদের অ্যাটাকের মূল লক্ষ্য হচ্ছে সামরিক স্থাপনাগুলো, কিন্তু সেগুলো আদৌ ক্ষতি হয়েছে কিনা, আদৌ তারা টার্গেট করতে পেরেছে কিনা, এগুলো আসলে বলা মুশকিল আমাদের এখান থেকে আর কি।
এমনিতে আমি শেষ করব, কিন্তু আরো দু একটি প্রশ্ন রয়ে গেছে আমার। সেটি হচ্ছে, ধরেন বলা হচ্ছে যে বিশ্বের রাজনৈতিক কৌশল, মানচিত্রই বদলে যাবে আগামী দিনগুলোতে, সেগুলারই আহ মানে এতদিন প্রস্তুতি ছিল, এখন সেগুলি প্র্যাকটিক্যালি শুরু হয়ে গেছে, বিষয়টি এরকম নাকি?
মান বিশ্বের যে আপনার যে টেরিটোরিয়াল যে মানচিত্র যেটা কথা বলছেন, এই যুদ্ধে সেটার পরিবর্তন হচ্ছে না, কিন্তু এই যুদ্ধের ফলে যেটা আমরা ইন্টারন্যাশনাল রিলেশনস যেটা বলছি ব্যালেন্স অফ পাওয়ার, হ্যাঁ ব্যালেন্স অফ পাওয়ার মানে হতে হবে কিন্তু শক্তির ভারসাম্য যদিও বলা হয়, এটা মানে ব্যালেন্স অফ পাওয়ার বলতে এখানে পশ্চিমা বিশ্ব বোঝে বা তার যে তাত্ত্বিকরা বোঝে যে ইসরায়েল থাকবে এখানে মধ্যপ্রাচ্যের সবচেয়ে পাওয়ারফুল কান্ট্রি উইথ আপনার নিউক্লিয়ার ক্যাপাবিলিটি, এবং কিন্তু তারা সেটা আবার ডিক্লেয়ার করবে না। আর অন্য রাষ্ট্রগুলো পাওয়ার যতই থাক, যত উন্নয়ন করুক, সামরিক শক্তিতে ইসরায়েলকে সুপিরিয়র থাকতে হবে, এটাকে তারা বলছে ব্যালেন্স অফ পাওয়ার। কিন্তু এই যুদ্ধের ফলে ইরান যদি সাস্টেইন করে, আমি যেটা বলেছি আর কি একটু আগেই, সাস্টেইন করলে ইরানের যেটা হবে যে সে আপনার নিউক্লিয়ার আপনার যে বম বলেন বা নিউক্লিয়ার মিসাইল বলেন সেদিকে এগিয়ে যাওয়া কিন্তু তার জন্য কম্পারেটিভলি ইজিয়ার হবে। এবং সেটা যদি ইরান করে ফেলতে পারে তাহলে এই যে এটা একটু আগে যে এক্সিস্টিং ব্যালেন্স অফ পাওয়ার বললাম সেটা কিন্তু চেঞ্জ হয়ে একটা অন্য ধরনের ব্যালেন্স অফ পাওয়ার তৈরি হবে, ইরান একটা অত্যন্ত পাওয়ারফুল অ্যাক্টর হয়ে যাবে। এইটা হচ্ছে ইসরায়েলের সাংঘাতিক রকম ভীতির কারণ আর কি। এইটাকে ইসরায়েল নিতে পারছে না, পশ্চিমা দুনিয়াও সেটাকে নিতে পারছে না। তারা মনে করছে ইরান এখানে সামরিক শক্তি মানে নিউক্লিয়ার ক্যাপাবল হওয়ার অর্থ হলো তাদের ভাষায় ইসরায়েলের জন্য বিপজ্জনক, ইউরোপের জন্য বিপজ্জনক, এবং তাদের ভাষায় তারা মনে করে ইসরায়েল এবং ইউরোপের জন্য বিপদ মানে সারা দুনিয়ার জন্য বিপদ। আবার ভারতের একজন তাত্ত্বিক এক সুন্দর করে বলেছিলেন যে ইউরোপের বিষয়টা হচ্ছে এরকম যে ইউরোপের সমস্যা হচ্ছে সারা দুনিয়ার সমস্যা, আর সারা দুনিয়ার সমস্যা ওদের সমস্যা, আমার সমস্যা না, আপনার সমস্যা আপনার টাকা, আমার সমস্যা আপনার সমস্যা। অ্যাড্রেসটা কিন্তু এরকম। শুধু ইউরোপ মনে করে, বিশেষ করে পশ্চিম ইউরোপ মনে করে যে ইরান যদি পারমাণবিক শক্তির অধিকারী হয় ইসরায়েলের জন্য বিপজ্জনক, আবার এই মিসাইল ক্ষমতা যদি ইউরোপও যেতে পারে, হ্যাঁ, সেটাও তাদের জন্য বিপজ্জনক। সুতরাং ইউরোপ, আমেরিকা এবং ইসরায়েলের ইন্টারেস্ট হচ্ছে কোনো অবস্থাতেই ইসরায়েল যাতে আপনার পারমাণবিক মিসাইল বা পারমাণবিক বোমার অধিকারী না হয়। কিন্তু যদি হয়ে যায় তাহলে আপনি যে কথাটা বললেন যে এক্সিস্টিং যে ব্যালেন্স অফ পাওয়ার সেটা চেঞ্জ হয়ে যাবে এবং ইরানের সরি ইসরায়েলের যে আজকে যে বিশাল সকল এত এরকম সামরিক ভূমিকা পালন করছে এগুলোর ক্ষমতা অনেকাংশে হ্রাস পাবে। এটাই হচ্ছে ইসরায়েলের মূল কনসার্ন এই জায়গাটা।
বুঝতে পেরেছি। আরেকটি বিষয়, ধরেন আমরা শুন-, শুনি যে বাংলাদেশে বা আমাদের ওই অঞ্চলে একটি ইসরায়েলি ইহুদি রাষ্ট্র হওয়ার কথা, ওগুলির সঙ্গে কোনো সম্পর্ক এগুলোর মধ্যে আছে কিনা, বা আন্তর্জাতিক মানচিত্রে আন্তর্জাতিক রাজনীতিতে কোনো সম্পর্ক আছে?
একটু শুনতে সমস্যা হচ্ছে, আপনি আরেকবার বলবেন?
আমাদের, মানে আমাদের বলতে বাংলাদেশ এবং ওই অঞ্চলে একটি ইহুদি রাষ্ট্র হওয়ার কথা আমরা শুনছিলাম যে ইসরায়েল চায়, যে কারণে মোসাদ নাকি অনেক দিন ধরে কাজও করছে। এই ব্যাপারে কিছু একটা ধারণা দিতে পারেন নাকি?
না, আমি ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে কাজ করি না, কোথায় কি ষড়যন্ত্র হচ্ছে আমি সেটা জানি না। এ ধরনের কথা আমরা শুনেছি ইত্যাদি শোনা পর্যন্ত, কিন্তু এটাগুলো আসলে খুব আমার কাছে এটা কোনো মানে মেক সেন্স করে না আর কি। এই ধরনের আলোচনা আসলে এটা কোনো ভিত্তি নাই। এখানে কেন একটা ইহুদি রাষ্ট্র হতে যাবে বা কি আবার এইভাবে এত সহজ একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করে, এগুলি মূলত ষড়যন্ত্র তত্ত্ব। এবং আপনি জানেন ষড়যন্ত্র তত্ত্ব সারা পৃথিবীতেই জনপ্রিয়, গণতান্ত্রিক অগণতান্ত্রিক। আর অগণতান্ত্রিক যখন যে সমস্ত রাষ্ট্রে বেশি থাকে সেগুলোতে এগুলো খুব চমৎকার উপাদেয় একটা জিনিস, অমুক হইতে যাচ্ছে তমুক হইতে যাচ্ছে, এগুলো কিন্তু মানে শুনতেও ভালো লাগে, একটা একটা থ্রিলার মুভির একটা ফিলিংসও পাওয়া যায়। তো এগুলোকে আমার কাছে এখন পর্যন্ত ওরকম মনে হয় কি হতে যাতে এটা এই সময় জ্যোতিষীবিদ আমি না, হয়ে নেক তখন দেখা যাবে, তখন আপনি আমাকে প্রশ্ন করেন যে কেন হইলো সেটার ব্যাখ্যা দিতে পারবো, কিন্তু কিন্তু হইতে পারে কি সেটা আমি জানি না।
হ্যাঁ, কিন্তু তারপর তো কিছু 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 প্রজেকশন তো থাকে, তাই না? এখন আপনি আমাকে আরেকটা জিনিস বলেন যে আপনি বলছিলেন না যে পৃথিবীর মানে ব্যালেন্স অফ পাওয়ার, আমরা আমরা এখন ধরেন আমেরিকা সুপার পাওয়ার আছে, আমেরিকা সুপার পাওয়ার থাকবে না, চায়না সেই জায়গা নিয়ে যাবে, এরকম অনেক রকম কথাবার্তা কিন্তু আছে। তো এই এখন যেই যুদ্ধ আ পৃথিবীতে নানা রকম যেই ইকুয়েশন গুলি হচ্ছে সেগুলোর মধ্য থেকে কি মানে বিশ্ব মানে যে মনোপলি আ যেই ক্ষমতা সেটি কি চায়নার দিকে অগ্রসর হয়ে হচ্ছে কিনা বা কত দূরে চায়নার থেকে?
হ্যাঁ, ক্ষমতার যে আপনার যেটা ছিল যে সোভিয়েত ইউনিয়নের পতনের পরে যে বিশ্বটা আপনার এমার্জ করেছিল, এটাকে তো বলা হতো ইউনিপোলার ওয়ার্ল্ড, এক কেন্দ্রিক বিশ্ব, মূলত হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রিক। এবং তাদের ভাষায় আমি একটু টার্ম ইউজ করি, তারা তখন বলছে এটাকে তারা বলছে ব্যালেন্স অফ পাওয়ার, মানে আমেরিকা দুনিয়ার একমাত্র পাওয়ারফুল কান্ট্রি, এটাকে তাদের ভাষায় বলছে স্ট্যাটাস কো বলে, এই স্ট্যাটাস কোটা মেনটেন করতে হবে। এবং তারা একটা পলিসি নিয়েছে যে সোভিয়েত ইউনিয়ন যেরকম শক্তি ছিল এরকম শক্তিধর কোনো রাষ্ট্রকে আর দাঁড়াতে দেওয়া হবে না। এটা ছিল তখনকার একটা কিন্তু একটা ডক্ট্রিনটা ছিল এইরকম। কিন্তু গ্র্যাজুয়ালি আপনার দেখুন চায়নাতে আমি আসছি যে সোভিয়েত ইউনিয়ন পড়ে যাওয়ার পর রাশিয়া কিন্তু একটা ভয়ঙ্কর খারাপ অবস্থার মধ্যে দিয়ে রাশিয়া গেল, এবার রাশিয়া কিন্তু সেই জায়গা থেকে মানে কাটিয়ে এসে আজকে মোটামুটি কিন্তু একটা শক্তিধর রাষ্ট্র হিসেবে রাশিয়া উঠে এসেছে সামরিক দিক থেকে। মানে সামরিক যদি গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স বলেন, আমেরিকা রাশিয়া সামরিক শক্তি অলমোস্ট সেম, পয়েন্ট একটা পয়েন্ট জিরো পয়েন্ট ওয়ান আর টু দিয়ে রাশিয়াকে দুই নম্বরে রাখা হয়। আর সামরিক শক্তির দিক থেকে তো চায়না তিন নম্বর, কিন্তু অর্থনৈতিক শক্তির দিক থেকে চায়না অসম্ভব অগ্রসর। কিন্তু আপনি যদি আপনার আপনার পারমাণবিক ক্ষমতার যদি চিন্তা করেন যে রাশিয়া এবং আমেরিকার থেকে চায়নার পারমাণবিক ক্ষমতা অনেক পিছনে, যেখানে রাশিয়া রাফলি পাঁচ হাজারের উপরে আপনার নিউক্লিয়ার মিসাইল আছে বা এক্সেট্রা এই সমস্ত, আমেরিকারও পাঁচ হাজার একটু কম, সেকেন্ড পজিশনে, চায়নার এখানে তিনশো থেকে চারশো, মানে পার্থক্যটা আপনি বুঝতে পারেন যে কোন জায়গায় আছে। তো সেই জায়গাতে রিচ করা একটা ব্যাপার রয়েছে। আর দ্বিতীয় কতগুলি বিষয় রয়েছে সামরিক ক্ষেত্রে, রাশিয়া এবং আমেরিকা দীর্ঘ মানে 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 সেঞ্চুরি বিষয় রয়েছে, তাকে যুদ্ধের মধ্যেই আছে। আপনি যদি খেয়াল করেন, আমি সেই ইতিহাসটা বর্ণনা করছি না, একশো দেড়শো দুইশো মানে বাবা যুদ্ধ করছে, দাদা যুদ্ধ করছে, এভাবে কিন্তু চলছে। আমেরিকা তো তাই, রাশিয়া তো আরো বেশি, আপনার সেই জারের আমল থেকে এরা কন্টিনিউয়াস আপনার তার লড়াইয়ের মধ্যে আছে। তো এই সমস্ত বিষয়ও কিন্তু একটা ব্যাপার থাকে আর কি। চায়নার কিন্তু এই সমস্ত অভিজ্ঞতাগুলো নাই। সুতরাং চায়না হ্যাঁ ইকোনমিক্যালি চায়না খুব দ্রুত আপনার এক নম্বর পাওয়ার হয়ে আস হয়ে যাবে বিশ্বে। আর সামরিকভাবে সেটা হতে চায়নার আরো বেশ সময় লাগবে। আপনি যদি ইকোনমিকে ইকোনমিক দিকে চিন্তা করেন, আমি একটা স্ট্যাটিস্টিক্স দেই, আপনার জিডিপি ব্যাপার দুটো ইয়ে আছে, একটা হচ্ছে নমিনাল জিডিপি, একটা হচ্ছে পিপিপি জিডিপি। পিপিপি জিডিপিতে কিন্তু আপনার চায়না অলরেডি বিশ্বের এক নম্বর ইকোনমিক পাওয়ার। সুতরাং হ্যাঁ, কিন্তু সামরিক দিক থেকে সেই জায়গাটাতে আসতে চায়নার আরো অনেক সময় লাগে।
বহুত সময় লাগবে। জি। এক একজন প্রশ্ন করেছেন যে ইরান জিতলে কি হবে, এটা তো বললেন, মানে আ ইউরোপ কেন ভয় পাচ্ছে, ওয়েস্ট কেন ভয় পাচ্ছে, কিন্তু ইরান মানে ইসরায়েল জিতলে কি হবে সেটা বলতে বলছি আপনাকে। একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন, এই প্রশ্নটি আমারও, যে আ ডোনাল্ড ট্রাম্প গাজা খালি করতে বলেছিলেন, তারপর আমরা দেখেছি গাজা মাটিতে মিশিয়ে দেয়া হয়েছে। এখন তিনি যখন তেহরান খালি করতে বলছেন, তার মানে কি এই মানে ওই একই পরিস্থিতির জন্য প্রস্তুত হতে হবে কিনা?
আচ্ছা, আগে ইসরায়েল জিতলে কি হবে সেটা করি, তবে এটাই আপনাদের মোটামুটি শেষ প্রশ্ন থাক, তারপর একটা আমি জবাব দিচ্ছি। আপনি খেয়াল করুন একটা জিনিস, যে ইরানে যাওয়ার আগে কি ঘটনাগুলি ইসরায়েল করলো, এটা আমার কাছে মনে হচ্ছে কিন্তু একটা লম্বা সময়ের পি প্ল্যান। প্রথমে গাজার যে প্রবলেম সেটা তো গেলই, তারপর দেখলেন হিজবুল্লাহকে কিন্তু নিউট্রালাইজ করা হলো, আপনি দেখলেন কি হয়, এবং এবং সিরিয়াতে রেজিম চেঞ্জ করা হলো তাদের ভাষা, এবং ক্রমাগত কিন্তু বম্বিং করে প্রথম ইরান, ইরানের যে সমস্ত সামরিক অ্যাডভাইজার ছিল, ইরানের যে সমস্ত হেল্প এদেরকে শেষ করলো, তারপরে আপনার হিজবুল্লাহ শেষ করে আপনার একটা ইসলামিস্ট ফোর্সকে আনা হলো ক্ষমতায়, আহমেদ আল শারা বাজার, যার নাম আল জোলানি, হ্যাঁ, হায়াত তাহরির আল কি আমি নামটা ভুলে গেলাম, তারা ক্ষমতা আসলে যারা ছিল আল কায়দা অ্যাফিলিয়েটেড একটা অর্গানাইজেশন, মানে আল কায়দা সিরিয়া ব্রাঞ্চ, তারা কিন্তু ক্ষমতায়। আপনি খেয়াল করে দেখুন যে যেই মুহূর্তে ওনারা ক্ষমতায় আসলেন, আহমেদ আল শারা জার্মান ফরেন মিনিস্টার কিন্তু ওনার সাথে দেখা করলেন, ডোনাল্ড ট্রাম্প দেখা করলেন, হ্যাঁ, এবং এই রিসেন্টলি ওনারা কিন্তু ইসরায়েলের সাথেও কিন্তু বৈঠক করেছেন বিভিন্ন মাধ্যমে। তারা চাচ্ছে একটা শান্তিপূর্ণ অবস্থা, হ্যাঁ, মানে অলিখিতভাবে সিরিয়াতে যদিও সেটাকে বলছে খুব ইসলামিক ফোর্স, ইসলামের নাম দিয়ে ক্ষমতা এসছে বা আল কায়দা ইত্যাদি ইত্যাদি অমুক তমুক, হ্যাঁ, কিন্তু সিরিয়ার দেখুন যে সিরিয়ার বাশার আল আসাদ সে একজন ডিক্টেটর, ভয়াবহ ডিক্টেটর, উনি ছিলেন সেকুলার, আর ইনারা হচ্ছেন ইসলামিস্ট একটা ফোর্স, কিন্তু ইনারা কিন্তু কি করলেন, ওয়েস্টের সঙ্গে একটা কোঅপারেশন অন্তত এখন মনে হচ্ছে। সিরিয়া ছিল এন্টি ইসরায়েলি একটা রাষ্ট্র, এটাকে করলেন। এখন এটাকে ইয়ে করে আপনার ইরানকে এখন অ্যাটাক করা হয়েছে। এখন এখন ইরানকে অ্যাটাক করে যে সিরিয়াতে তারা যে সাকসেসটা পেয়েছে, লেবাননে যেটা পেয়েছে, যদি আমরা ধরে নেই যে ইরানও তারা সেটা পেতে যাচ্ছে, অর্থাৎ রেজিমের পরিবর্তন ঘটেছে। রেজিম পরিবর্তন করা মানে কি, যে সরকারটি ক্ষমতায় আসবে সেখানে এবং যারা আজকে ইসরায়েলের সঙ্গে নানানভাবে যুক্ত, নানাভাবে কাজ করছে, তার মানে একটা পাপেট সরকার ক্ষমতায় আসবে। হতে পারে সে সেকুলার, হতে পারে সে ডেমোক্রেটিক বাইরেতে, বা নাও হতে পারে, আবার রেজা শাহ পাহলভির পুত্র এসে উনি রাজতন্ত্র চালু করতে পারেন, কিন্তু সেটি হবে একটি প্রো ইসরায়েলি সরকার। তার মানে হচ্ছে কি, মধ্যপ্রাচ্যের উপর ইসরায়েল একটা বিশাল প্রভাবশালী রাষ্ট্র হয়ে যাবে। হ্যাঁ, কারণ সিরিয়া বলুন, ওদিক থেকে কি বলে আপনার ইরান বলুন, এবং এছাড়া আপনি জানেন যে গালফ স্টেট গুলো কিন্তু অনেকগুলি কিন্তু ইরান ইসরায়েলের সাথে অলরেডি ডিপ্লোম্যাটিক রিলেশন ইয়ে করেছে। সৌদি আরবও কিন্তু চাচ্ছে যে আপনার ইসরায়েলের সাথে একটা কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে আর কি। তো সবকিছুর ফলে ইসরায়েল কেন্দ্রিক একটা পাওয়ারফুল রাষ্ট্র হবে, যেখানে মধ্যপ্রাচ্যে আপনার ইসরায়েল অত্যন্ত শক্তিশালী এবং অনেকগুলি রাষ্ট্রের সঙ্গে, তখন ইরানের সঙ্গে ইসরায়েল একটা মানে কূটনৈতিক সম্পর্ক হয়ে যাবে, এবং ট্রাম্প সেটা চাচ্ছে, হ্যাঁ, যে মধ্যপ্রাচ্যের সমস্ত রাষ্ট্র ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক করুক, এবং আমেরিকার সাথে তখন ইসরায়েল কেন্দ্রিক একটা রাষ্ট্র হবে যেগুলো অনেকের সাথে তখন আপনার ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক থাকবে এবং সেই রাষ্ট্রগুলির সাথে মার্কিন যুক্তরাষ্ট্র একটা কূটনৈতিক সম্পর্ক থাকবে এবং রাশিয়া এখান থেকে একেবারে আউট হয়ে যাবে। এইরকম একটা বিশ্ব তারা মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে তারা চিন্তা করছে এবং এই চিন্তার ফসলই হচ্ছে কিন্তু ইরান আক্রমণ। শুধুমাত্র যে পারমাণবিক কর্মসূচি থেকে ইরানকে বিরত রাখা সেটি একটি এক নম্বর লক্ষ্য, কিন্তু সেটি কিন্তু একমাত্র লক্ষ্য নয়। তারা মনে করছে হিজবুল্লাহ মডেল, সিরিয়া মডেল ইরানও তারা অ্যাপ্লাই করতে পারবে। আর দ্বিতীয় একটি প্রশ্ন ছিল ও গাজা, ওই ব্যাপারটা।
দ্বিতীয় প্রশ্নটা ছিল যে
হ্যাঁ, এখন দুটো জিনিস, গাজা আর তেহরান কিন্তু এক না। আমি একটু আগে বলেছি গাজা ছিল ছোট্ট একটা শহর, ঢাকা শহরের যতটুকু বড় ধরে নেন ওইরকম একটা জায়গা আর কি, হ্যাঁ, এবং সেখানে আপনার একটা মিলিশিয়া গোষ্ঠী হামাস, বিরুদ্ধে একটা রাষ্ট্র, ইসরায়েলের মতো একটা প্রবল প্রতাপশালী রাষ্ট্র একটা মিলিশিয়া গোষ্ঠীর সাথে আপনার লড়াই করছে আর কি, সেটা তো কোনো লড়াই না আসলে। এবং আমি একটু আগে যেটা বলছিলাম যে উনিশশো তিয়াত্তরের পর থেকে ইসরায়েল কিন্তু সবসময় মিলিশিয়া গোষ্ঠীর সঙ্গে লড়াই করে অভ্যস্ত, রাষ্ট্রের সাথে কিন্তু লড়াই করে নাই। এই প্রথম তার কিন্তু একটা শক্তিশালী মানে শক্তিশালী রাষ্ট্রের সাথে লড়াই করতে হচ্ছে আর কি। সুতরাং গাজাতে যেটা হয়েছে সেটা তেহরানে করা চাইলেই সেটা সম্ভব না কোনোভাবেই। তার জিওগ্রাফিক্যাল প্রক্সিমিটি থেকে শুরু করে নানাবিধ বিষয় সেখানে রয়েছে, রাশিয়ার ইনভলভমেন্ট, চায়না, ওয়ার্ল্ড, অনেক অনেকগুলি ইকুয়েশন রয়েছে। কিন্তু আপাত দৃষ্টিতে এইটা আসলে তেহরানের পক্ষে সম্ভব না, যদি না সেখানে খুব বড় নিউক্লিয়ার বম টম মারা হবে, এই ধরনের কোনো প্ল্যান থাকে, সেটা ভিন্ন হিসাব।
জি, আরেকজন একটি প্রশ্ন করেছেন যে আজকে ইরান কোনো মিসাইল অ্যাটাক করতে পারলো না, তাহলে কি ইরানের মিসাইল ফ্যাক্টরি ধ্বংস করে দেয়া হয়েছে কিনা?
মোটেই না। এই যে ইরান আজকে তিনবার দুইবার তো হয়েছে, এই একটু আগেও আপনার সাইরেন বেজেছে, বিশাল মানে ব্যারাজ অফ মিসাইল আপনার ইয়েতে পড়েছে আর কি, ইসরায়েলে পড়েছে।
জি
আপনি news চেক করতে পারেন, একটু আগে আপনার সাথে কথা বলার আগে বারো মিনিট আগে আপনার একটা বিশাল আক্রমণ হয়েছে। তবে হ্যাঁ, এই কোশ্চেনগুলো, দুটো কোশ্চেন আছে, দুটো জিনিস। আপনি আমরা যে যে সংবাদগুলি পাচ্ছি, মনে রাখতে হবে সংবাদের সোর্সগুলো কিন্তু পশ্চিমা মাধ্যম। পশ্চিমা মাধ্যমে যে সংবাদ সোর্স, তার একটা কিন্তু আপনি যদি ইয়ে করেন যে মানে ট্রেন্ডটা কিভাবে তার সংবাদ ইয়ে করে, আপনি দেখবেন যে হিস্টোরিক্যালি আসুন, সবসময় যখন সোভিয়েত ইউনিয়ন যখন ছিল, ও তার এটা নাই সেটা নাই, সে পারবে না, সবসময় দুর্বল। তা এই একটা কিন্তু প্রজেকশন খুব তাত্ত্বিক আলোচনার মধ্যে দিয়ে দেখানো, আপনি কিন্তু বিশ্বাস করতে বাধ্য হবেন। সুতরাং এই যে আলোচনাটা, একটা দুটো আলোচনা আছে। একটা আলোচনা হচ্ছে যে ইরানের ওই সমস্ত আর্মস অ্যামুনিশন খুব দ্রুত শেষ হয়ে যাবে, বেশ খুব বড় জোর এক সপ্তাহ তারা টিকবে, এগুলো সোভিয়েত ইউনিয়ন সম্পর্কে বলা হতো, এই এক সপ্তাহ বেশি যুদ্ধ করতে পারবে না, এরা পারবে না। তো এই ধরনের প্রচারণাটা ওই ওই ট্রেন্ডটা এখানে আছে। সুতরাং এটা একটা হতেও পারে, আমরা তো জানি না, আমাদের পক্ষে তো বোঝা সম্ভব না, সেটা হতে পারে। আর দ্বিতীয়ত, ইরান যে কনফিডেন্টলি কথাগুলো বলে বলছে, এটা কি সত্যি কনফিডেন্টলি বলছে নাকি জাস্ট মনে করেন যে সাদ্দাম হোসেনরা যেভাবে বলতো ওভাবে বলছে, এটা বুঝতে আমাদের আর দু তিনটা দিন গেলেই বোঝা যাবে আর কি অ্যাকচুয়াল অবস্থাটা কি। সুতরাং এখনই একটা কনক্লুসিভ ডিসিশন আসা খুব টাফ, ইরানের আসলে অস্ত্র ভান্ডার শেষ আর পারবে না, এই ধরনের কনক্লুশন করা খুব হচ্ছে একটা মানে এটা খুব একটা ম্যাচিউরড কনক্লুশন না আমি মনে করি আর।
জি জি আমি শেষ করব। অনেক ধন্যবাদ। আপনি আপনি ওই রেজিম চেঞ্জের কথা বলছিলেন, সে কারণে বাংলাদেশের রেজিম চেঞ্জের কথা আমার মনে পড়লো। যেরকম পরিস্থিতি এখানে হয়েছে, বলা হচ্ছে বাংলাদেশে এরকম একটা প্রক্সি যুদ্ধে জড়িয়ে পড়ছে।
না, বাংলাদেশ কোনো ইন্টারন্যাশনাল প্রক্সি যুদ্ধে জড়িয়ে পড়ছে না, এ ধরনের কোনো কিছুই না। এগুলো হচ্ছে ওই যে বললাম যে একটু থ্রিলার ফিল করতে হয় না মাঝে মাঝে আমাদের, এর বাইরে কিছু না বা ওগুলো কিছু। বাংলাদেশ হচ্ছে পুরোটাই হচ্ছে আমাদের রাষ্ট্রটা, বাংলাদেশটা হচ্ছে এরকম যে বাংলাদেশ কখনোই, বাংলাদেশ সেই জায়গাটাতেই নাই যে ইন্টারন্যাশনাল কোনো বিষয়ে মানে ন্যূনতম কোনো ভূমিকা তো দূরের কথা, একটা বিবৃতি দিতে পারে। আপনি আমি কোনো যাই, সেটা প্রফেসর ইউনূস সরকারের গভর্নমেন্ট হোক, শেখ হাসিনা বা খালেদা জিয়ার গভর্নমেন্ট হোক, সবসময় জাস্ট বলার জন্য কয়েকটা শব্দ তাদেরকে বলতে হয়, কিন্তু খুব মানে কার্য। এমনকি পাকিস্তানও যেই ভাষায় ধরুন কথা বলেছে ইরান ইসরায়েল নিয়ে, বাংলাদেশ থেকে আপনি
না, না, আমি ইরান প্রসঙ্গে বলছি না, ইরান এই যুদ্ধ প্রসঙ্গে বলছি না, আমি মিয়ানমার।
আমি আপনার কথা বুঝতে পারছি, আমি
হ্যাঁ,
বুঝতে পারছি সেটাই বলছি। সুতরাং আন্তর্জাতিক কোনো বিষয়, তার মানে হচ্ছে আন্তর্জাতিক কোনো বিষয়ে ভূমিকা পালন করার মতো বাংলাদেশের সামরিক অর্থনৈতিক কোনো সেই জায়গায় বাংলাদেশ এখন দাঁড়ায় নাই। যেখানে সেটা দাঁড়ায় নাই তার পক্ষে এ ধরনের কোনো প্রক্সি ওয়ার অমুক তমুক মানে করার মতো অবস্থাই নাই, এবং কোনো কেউ চাইলেও আমাদের সেনাবাহিনী বা অমুক তারা ওইটা প্রিপারেশনে নেই, এই জায়গাটাতে আমরা নাই সেখানে। শুধু এগুলো একটা মানে মানে এটা মানে এটা মানে ইসের মধ্যেই পড়ে না, চিন্তার বাইরে কতগুলো বিষয়, বিয়ন্ড কোশ্চেন।